নমস্কার, আমার নাম ঋতু মণ্ডল, আমাদের দোকানের নাম Antara Bastralay। আজকে আমি এই বেনারসির মধ্যে দেখাচ্ছি কাতান বেনারসি। দেখুন খুব সুন্দর বেনারসিগুলো দেখুন।
টু কালার।
দু কালারের মধ্যে হবে বেনারসিগুলো। দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো। একটা ডিজাইন দেখুন। এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা। এর থেকে কমা দামি মালটা আমরা আনিনি, এর থেকে কমা দামি মালটা কিছুদিনের মধ্যে চলে আসবে, তখন আপনাদেরকে বলে দেবো, আপডেট দিয়ে দেবো। দেখুন
650-700-র মধ্যে হয়ে যাবে।
সেটা 650-700-র মধ্যে হয়ে যাবে। সেই।